এবারে 16 নম্বর অঙ্কটি, একটি বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল 154 বর্গমিটার। তাহলে আমি যদি একটা বৃত্তাকার মাঠ অঙ্কন করি, তার ক্ষেত্রফলটা হচ্ছে 154 বর্গমিটার। বৃত্তাকার মাঠটির পরিলিখিত বর্গক্ষেত্র পরিসীমা ও ক্ষেত্রফল হিসাব করে লিখি। তো পরিলিখিত যদি বর্গক্ষেত্র আমাকে টানতে হয় তাহলে এইভাবে টানতে হবে। তাহলে আমাদের নির্ণয় করতে হবে বর্গক্ষেত্রের পরিসীমা এবং ক্ষেত্রফল। আর কি, যদি বর্গক্ষেত্রটি বৃত্তাকার অন্তর্লিখিত হতো তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা ও ক্ষেত্রফল কত হতো। এবার বলছে পরিসীমা যখন এরকম ধরনের হবে, সেটা মানে অন্তর্লিখিত হবে বর্গক্ষেত্রটা, তখন তার ক্ষেত্রফলটা কত হবে। তো বৃত্তের ব্যাসার্ধ আমরা ধরি, বৃত্তের ব্যাসার্ধ সমান হচ্ছে আর সেন্টিমিটার। তাহলে শর্তানুযায়ী দেখো, শর্তানুযায়ী পাই 22-এর 7 আর স্কোয়ার ইকুয়াল টু 154 বলা আছে, এটার ক্ষেত্রফলটা বলা আছে 154। তাহলে আর স্কোয়ার ইকুয়াল টু 154 গুণিত 7 বাই 22, 22 দিয়ে এটা যদি এটা 7, তাহলে R equal to root over 7 into 7, তাহলে সেটা ইকুয়াল টু 7 সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধটা পেয়ে গেলাম আমরা 7 সেন্টিমিটার। তাহলে ব্যাসটা কত হবে? ব্যাস সমান হবে 7 ইন্টু 2, 14 সেন্টিমিটার। তাহলে চিত্রটা এঁকেছি দেখো, তাহলে পরিলিখিত বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, পরিলিখিত বর্গক্ষেত্রের বাহু, পরিলিখিত বর্গক্ষেত্রের বাহুটা হবে ব্যাসের সঙ্গে সমান, অর্থাৎ 14 সেন্টিমিটার। তাহলে পরিসীমা কত হবে?
14 গুণিত 4 মানে 56 সেন্টিমিটার। এ একটা উত্তর বেরিয়ে গেল। এটা চেয়েছে পরিসীমা চেয়েছে, তাহলে ক্ষেত্রফল কত? 22-এর 7 ইন্টু ব্যাসার্ধ স্কোয়ার, 7 ইন্টু 7। না, ব্যাসার্ধ তো মানে বর্গক্ষেত্রের ব্যাসার্ধ, তাহলে বর্গক্ষেত্র কথাটা একটু উল্লেখ করে দিই, বর্গক্ষেত্র এবং পরিলিখিত, পরিলিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হবে 14 ইন্টু 14, 14 স্কোয়ার মানে হচ্ছে 196 বর্গ সেন্টিমিটার। আচ্ছা, এবার দ্বিতীয় অংশে বলছে যদি বর্গক্ষেত্রটা অন্তর্লিখিত হতো, ধরো এরকমভাবে অন্তর্লিখিত হচ্ছে, এই যে বর্গক্ষেত্রটা, তাহলে কর্ণটা এখান দিয়ে যায়, দুটো কর্ণ ছেদ করবে এখানে। তো এইবার আমরা লিখছি অন্তর্লিখিত বর্গক্ষেত্রের পরিসীমা। আগে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ব্যাসটা দেখো কত হচ্ছে। অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ব্যাস, ব্যাসটা হবে বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের কর্ণ, এটা তখন কর্ণ হয়ে যাচ্ছে, কর্ণ ইকুয়াল টু বৃত্তের ব্যাস, সেটা কত? বৃত্তের ব্যাসটা হচ্ছে 14 সেন্টিমিটার। তাহলে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বাহু কত হবে? 14 বাই √2। তাহলে এটাকে যদি আমরা √2 দিয়ে গুণ করি, root two into root two equal to হচ্ছে 14 রুট টু বাই টু, মানে হচ্ছে সেভেন রুট টু, বাহুটা হচ্ছে সেভেন রুট টু, এটা সেভেন রুট টু। তাহলে পরিসীমা কত হবে? তাহলে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের পরিসীমা তাকে 4 দিয়ে গুণ করব, 4 ইন্টু সেভেন রুট টু, তাহলে এটা কত হবে? 28 রুট টু, 28 রুট টু হবে তার, এটা একটা অ্যান্সার তার পরিসীমা। এবার ক্ষেত্র 28 রুট টু, তাহলে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? 22-এর 7 ক্ষেত্রফল, সরি ক্ষেত্রফলটা হচ্ছে বর্গক্ষেত্র, তাহলে বাহুটা কত? অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বাহুটা হচ্ছে এই সেভেন রুট টু, সেভেন রুট টু তার স্কোয়ার, তাহলে কত হবে? 49 ইন্টু টু, সাত সাতা 49, আর রুট টুর বর্গ হচ্ছে 2, সমান হচ্ছে 98 বর্গ সেন্টিমিটার। এই আরেকটা 16 নম্বর অঙ্কটি হয়ে গেল।